Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, চায়ের সঙ্গে খেয়ে প্রত্যেক দিন বিস্কুটের সঙ্গে চা না খেয়ে মুড়ি দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে আমি একটা নাস্তা বানিয়ে দেখাবো। বা জোরে খিদে লাগলেও খুবই অল্প সময়ের মধ্যে মুড়ির নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি এখানে এক বাটি মুড়ি নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু ভালো মুড়ি নিয়েছি। আপনারা কিন্তু এটা সেতেয়ে যাওয়া মুড়ি দিয়েও বানাতে পারেন। তো আমি এতে জল দিয়ে পরিষ্কার করে আগে ধুয়ে নেব। মুড়িতে অনেক বালি টালি নোংরাও থাকে, ভালো করে ধুয়ে নেবো মুড়িটাকে। আর লক্ষ্য রাখবেন মুড়িগুলো যাতে ভেঙে না যায়। সম্পূর্ণ জল না নিংড়ালেও হবে, কেন এতে আমি কিছু সবজি অ্যাড করব। দেখুন মুড়ি থেকে কতটা নোংরা বেরিয়েছে। জলটাকে আমি ফেলে দেবো। এবারে মুড়ির মধ্যে আমি এবারে কিছু উপকরণ মেশাবো। একটা পেঁয়াজ নিয়েছি কেটে ছোট করে, ছোট্ট একটা আলুকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। এখানে একটা গাজর নিয়েছি, গাজর দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো, তিনটে আছে ওতে কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা কুচি। আর এখানে শুকনো মশলা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আধ চামচ করে, গরম মশলা আধ চামচ আছে, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মুড়ির এই পকোড়াটাকে মুচমুচে করার জন্য আমি এখানে 3 চামচ চালের আটার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো।
বেসন নিয়েছি, দিয়ে দেবো 3 চামচ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো আগে ভালো করে মাখিয়ে নিই। যদি জলের প্রয়োজন হয় অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ভালো করে pakoda বানাবার মতো একটা ডো বানিয়ে নেব। খুবই অল্প জল লাগবে, অল্প একটু হাতে করে ছিটিয়ে দেবে। এটা ভালো মতো ডো বানানো হয়ে গেছে। এটাকে আমি এখন 10 মিনিট সেট হতে দেব। 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেল। এবারে বানিয়ে নেব। আমি বড়ার আকারে শেপ দেব, আপনারা আপনাদের মতো পছন্দ মতো শেপ দেবেন। দেখুন, এইভাবে শেপ দিয়ে আমি সবগুলো বানিয়ে নেব। খুবই টেস্টি আর খুবই হেলদি একটা টিফিন রেসিপি। চা বসিয়ে দিয়ে 5 মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার দেখবেন। বিকালে এরকম চায়ের সঙ্গে বা কফির সঙ্গে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মুড়ির পকোড়াগুলো সব বানানো হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবারে একে একে ভেজে নেব। একেবারে মিডিয়াম টু লোয়ে কিন্তু আছে গ্যাসের ফ্লেম। লাল লাল করে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, এবারে উল্টে দেব। তো বন্ধুরা, আমি এখানে গাজর দিয়েছি, আলু দিয়েছি। আপনারা কিন্তু গাজরটাও স্কিপ করতে পারেন। আপনার কাছে যে সবজি থাকবে সেই সবজি দিয়ে কিন্তু মুড়ির এই পকোড়াটা বানিয়ে নিতে পারেন। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সেমভাবে আবার এগুলো ভেজে নেব।
দেখুন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন আর একটা লাইক দিয়ে দেখবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো রেসিপিটা যা এখানে শেষ করবো, আবার আসবো Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে pakoda টা, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।